আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া কুদওয়াতুনা ওয়া মাওলানা মুহাম্মাদান মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দিনদার, ইমানদার, আমার প্রাণপ্রিয় মর্দে মুজাহিদ মুসলমান ভাই ও বোনেরা, প্রত্যেকের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা হিসাবে কবুল করেছেন। এখানে আল্লাহ তাআলার দয়াকে তিনি শেষ করে দেন নাই, তিনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন বিনা আবেদনে। এবং এখানেই আল্লাহ তাআলা দয়াকে শেষ করেন, তিনি আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী, আমাদের নেতা, আমাদের সৈয়দ, যিনি শারে শরীয়ত প্রণেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, কোরআন এবং হাদিসের আলোকে জিহাদের গুরুত্ব। জিহাদ শব্দের অর্থ হচ্ছে প্রাণপণ চেষ্টা করা। জিহাদের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে একটি আয়াতে এভাবে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবিলিত তাগুত ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন তারা আল্লাহর পথে যুদ্ধ করে, আর যারা কাফির তারা যুদ্ধ করে তাগুতের পথে। সুতরাং তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো, শয়তানের কৌশল অবশ্যই দুর্বল। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, যারা শয়তানি করে অথবা শয়তানের পথ পদাঙ্ক অনুসরণ করে তাদের বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে। ইসলাম অনেকে অপব্যাখ্যা করে যে ইসলাম জিহাদ করে মানুষ কতল করে না। আসলে ইসলাম এমন একটি বিষয়, যেমন ইসলাম কারো উপর জুলুম করে না, তেমনি কারো জুলুম বরদাস্ত করে না। এটা হচ্ছে ইসলামের নীতি। কারো উপর জুলুম করে না এবং কারো জুলুমকে বরদাস্ত করে না, এ হচ্ছে একটি কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, কাফের, বেদ্বীন, মুশরিক তারা বিভিন্নভাবে অপপ্রচার শুরু করলো, কিন্তু আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিশনটি ছিল সেটি আসলে মানবতার বিরুদ্ধে ছিল না। সেটি কি ছিল? সেটি ছিল শিরিক, কুফর, অন্যায়, অসত্য, জুলুম, শোষণ, মানবরচিত সকল মতবাদ ও মতাদর্শের বিরুদ্ধে আল্লাহ নবীর সেই জিহাদ এবং প্রাণপণ চেষ্টা ছিল এই জমিনে একত্ববাদ কায়েম করার জন্য, আল্লাহর বড়ত্বকে কায়েম করার জন্য। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সারে শরীয়ত প্রণেতা ছিলেন, চলমান কোরআন ছিলেন, তিনি এই আল্লাহর কথাগুলিকে এই জমিনে বাস্তবায়ন করার জন্যই এভাবে তিনি প্রাণপণ চেষ্টা করেছেন এবং আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন যে কোনো ব্যক্তি অবশ্যই যখন মুসলমান দাবি করবে তখন অবশ্যই তাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং ন্যায়ের পক্ষে কাজ করতে হবে। যেমনি করে আল্লাহ তাআলা বলেন কোরআন মাজিদের মধ্যে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুন আকসারুহুমুল ফাসিকুন। সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ হতে বিরত মানুষকে রাখবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা আল্লাহর হুকুম, তাহলে এটা ফরজ। কিন্তু আজকে আমরা যদিও সৎ কাজের কিছু আদেশ দিয়ে থাকি, কিন্তু অসৎ কাজের বাধা দিতে অনেক সময় আমরা সাহস রাখি না। কেননা আমাদের ভয় অন্তরে কাজ করে, আমি যখন অন্যায়ের বাধা দিব তখন আমার উপর জানি কোন হামলা হয়, আমার উপর কোন আঘাত হয়, আমার উপরে কি ক্ষতি হয়, এই চিন্তা করে অনেক সময় আমরা কি করতে পারি না, অন্যায়ের বাধা দিতে পারি না। সম্মানিত হাজিরিন, যার যতটুকু শক্তি আছে অন্যায়ের বাধা আমাদেরকে দিতে হবে। প্রথমে হাত দ্বারা অন্যায়ের প্রতিহত করতে হবে। যদি হাত দ্বারা সম্ভব না হয় তাহলে মুখ দ্বারা আমাদেরকে প্রতিহত করতে হবে। যদি মুখ দ্বারা আমরা সেটা করতে না পারি তাহলে আমাদেরকে অবশ্যই অন্তরে ঘৃণা করতে হবে। সম্মানিত হাজিরিন, এই অন্যায়ের বাধা দেওয়া এটা একটা জিহাদ। কিন্তু আমরা অনেক সময় না বোঝার কারণে আমরা অনেক সময় ভুল এবং উল্টাপাল্টা অর্থ করে থাকি। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ, সমস্ত কিছু দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে, এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ। যদি তোমরা জানতে, আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন সুমহান জান্নাতের মধ্যে, যার পাদদেশে নদী প্রবাহিত হয়, যে স্থায়ী জান্নাতে তোমাদের জন্য উত্তম আবাসস্থল রয়েছে, আর এটা হচ্ছে তোমাদের জন্য মহা সাফল্য। আসলে যে ব্যক্তি জান্নাতি হবে তার থেকে বেশি মহা সাফল্যবান আর কে হতে পারে? দুনিয়ার বিচার বিশ্লেষণে আমরা বড় একটা চাকরি পেলে, বড় একটা পদ পদবি পেলে অথবা কিছু টাকা পয়সার মালিক হলে মনে করি এই লোকটা সফল হয়েছে, কিন্তু আল্লাহর বাসায় যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে গেল এবং জান্নাতি হয়ে গেল, তার থেকে মহা সাফল্য আর কে হতে পারে? অর্থাৎ ওই লোকটাই মহা সাফল্যবান, কামিয়াবি। সম্মানিত হাজিরিন, আমরা যেন মৃত্যু পর্যন্ত আল্লাহর পথে থাকতে পারি, আমরা যেন হকের পথে থাকতে পারি, তাওহীদের পথে আমরা যেন থাকতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত রিসালাত, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনে দিন বাস্তবায়ন করেছেন, আমরা যেন জীবন দিয়ে ভালোবাসতে পারি, মুখে নয়, কাজে কর্মে আমাদের অন্তরের ভালোবাসায় যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মন দিয়ে, দিল দিয়ে, জীবন দিয়ে ভালোবাসতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তারই খাঁটি উম্মত হিসেবে কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি বান্দা হিসেবে কবুল করেন, এবং মৃত্যু পর্যন্ত যেন আমাদের অন্তরে এই আল্লাহর পথের জিহাদের তামান্না, বাসনা এবং ইচ্ছা এবং বাস্তবায়ন যেন থাকে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।